সামনেই কালী পুজো। দীপান্বিতা অমাবস্যা উপলক্ষে বেলডাঙার শিল্পীদের শিল্পালয় সেজে উঠেছে। আমি তোমাদের নিয়ে এসেছি বেলডাঙার মহাদেব মিস্ত্রির কারখানায়। সেখানে কালী পুজোর দীপান্বিতা অমাবস্যা উপলক্ষে সেজে উঠছে মা কালীর প্রতিমা। তাহলে দেখছো কত সুন্দরভাবে মাতৃ প্রতিমা সেজে উঠছে। দেখো, মা পরেছে বেনারসি শাড়ি, দুই কালারের, পদতলে ভোলা মহেশ্বর। কত সুন্দর লাগছে মাকে এখানে।
রূপে দিগম্বরী হৃদি পদ্ম করে মোরালো রে, শ্যামা মা কি আমার কালো।
আমরা এখন যে শ্যামা মায়ের মূর্তি দেখতে পাচ্ছি, এই ঠাকুরটা যাবে কলকাতায় একটা বাড়ির পুজো। ওনার আগের বাড়ি ছিল বেলডাঙ্গা দক্ষিণপাড়া, সেখান থেকে এখন কলকাতার বাসিন্দা। বেলডাঙ্গার টানে বেলডাঙ্গার শিল্পীকে ভালোবেসে তার শিল্পকর্মকে সবার সামনে তুলে ধরতে এখনও এই বাড়ির ঠাকুর যায় প্রতিমা শিল্পী মহাদেব মিস্ত্রির কারখানা থেকে সুদূর কলকাতায়। আজ মা অর্থাৎ 17 তারিখে মা ট্রেনে করে পাড়ি দেবে কলকাতায়।
রত্নাকর নয় শূন্য কখনো, দু চার ডুবে ধন না পেলে। রত্নাকর নয় শূন্য কখনো, দু চার ডুবে ধন না পেলে। তুমি দম সামর্থ্যে এক ডুবে যাও কুলো।
আমরা আর একটা মাতৃ প্রতিমা দেখতে পাচ্ছি, যেখানে এখনো মায়ের চোখদান হয়নি। ধীরে ধীরে চোখদানের মাধ্যমে সেজে উঠবেন জগৎ কালিকা। এখানে সুবিদ্যা বেলডাঙ্গা সোনাপট্টির মাতৃ প্রতিমার চুল লাগাচ্ছে। ছোটবেলায় দেখতাম এই ঠাকুরটা ফার্স্ট টাইম বানিয়েছিল মহাদেব কাকু। তখন থেকে শুরু করে আজ অবধি সোনাপট্টির এই মা কালীর প্রতিমা মহাদেব কাকাই বানাচ্ছে। এখন মাকে সাজিয়ে তুলছে সুবিদ্যা। দেখতে পাচ্ছি জগৎ কালিকার একটা সুন্দর বিগ্রহ।
জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা।
মা কালী এই লোকেশী উলঙ্গিনী। আমরা সে উলঙ্গিনী বেশে একটা সুন্দর শ্যামা মায়ের দর্শন করছি। দেখো কত সুন্দরভাবে মায়ের এখানে চোখদান করেছে প্রতিমা শিল্পী। আমরা আরেকটা বিরাট আকার বারোয়ারিতে পূজিত হওয়া মা কালীর বিগ্রহ দেখতে পাচ্ছি। মাকে এখানে সুন্দর শাড়ি পরানো হয়েছিল, তার সঙ্গে সোনালি কালার সাজে মা সুসজ্জিত। ধীরে ধীরে সাজের মাধ্যমে সেজে উঠেছেন জগৎজননী জগৎ মাতা কালিকা। তার সামনে আর একটা প্রতিমা আছে, যার কাজ এখনো অনেকটাই বাকি। দেখে নিচ্ছি মায়ের মিষ্টি মুখ ও মায়ের বিগ্রহ 2025। আজকের পর্বের একদম শেষ পর্যায়ে এসে আমরা উপস্থিত হয়েছি। এখন আর একটা সুন্দর মাতৃ প্রতিমা দর্শনের মাধ্যমে আজকের ভিডিওর পরিসমাপ্তি ঘটাবো। দেখতে পাচ্ছি মা কালিকার একটা সুন্দর ভিডিও। ভালো থাকবে, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার, জয় মা কালী।